শীত মানে হচ্ছে স্পেশাল যত্ন, স্পেশাল কেয়ার। আর স্কিনের প্রতি সবসময় সচেতন না থাকলেই নয়, এটা সবারই ফলো করা উচিত। আর শীতকাল এলে আমার যেন এক্সট্রা সব কিছু যত্ন করার, কেয়ার করার চিন্তা বেড়ে যায়। তো সব চিন্তা এক নিমিষেই দূর হয়ে যায় যখন এই জিনিসগুলা আমি পেয়ে যাই। আর শীতের মধ্যে আমার এগুলা ছাড়া একদমই চলে না। ভ্যাসলিন জেল অয়েলটা তো ভীষণ দারুণ, এটা কিন্তু আপনারা একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে স্কিনের জন্য এত ভালো যে ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর ওসোফি সিরামটা আমি অলওয়েজ ইউজ করি, খুবই ভালো এই সিরামটা। আমার আর কোনো সিরাম আমার এত পছন্দ না, আমার ওসোফি সিরামটা সবসময় আমার খুব ভালো লাগে এবং এটা যে কত ভালো এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর শীতের সময়ে আসলে এগুলোর খুবই দরকার হয়, যারা খুব সচেতন, যারা খুব কেয়ারিং, তারা এটা বুঝবে। আর আমি তো যে বললাম যে শীত আসলে আমার এগুলো ছাড়া একদমই চলে না। ভ্যাসলিনের সব প্রোডাক্টই আমার পছন্দ অলওয়েজ, নিভিয়ারও সব প্রোডাক্ট আমার পছন্দ। আর এখানে তো আমি পুরো একদম কম্বো নিয়ে বসে আছি। এটা হচ্ছে নিভিয়া সফট যে ক্রিমটা, আর এটা হচ্ছে ভ্যাসলিনের লিপ থেরাপি। এটা ঠোঁটের জন্য এত ভালো একটা প্রোডাক্ট যে আমি কিন্তু শীতকাল এলে, শুধু শীতকাল না, এটা আমি সব সময় ব্যবহার করি। এটা ঠোঁটকে সফট করে, গ্লোয়িং করে এবং হচ্ছে উইন্টারের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। সুতরাং এই ভ্যাসলিনের লিপ থেরাপিটা আপনারা ব্যবহার করতে পারেন একদম ইজিলি, এবং ব্যবহার করলেই আপনারা এটার রেজাল্টটা নিজেরাই বুঝতে পারবেন যে এটা ঠোঁটের জন্য কত ভালো একটা প্রোডাক্ট। আর আমি তো এখানে ভ্যাসলিন বডি জেল অয়েল, তারপর ওসোপি সিরাম, লিভিয়ার যে সফট ক্রিমটা, সব কিছুই আমি সবসময় ব্যবহার করি। আর আপনাদের এখন আমি ভ্যাসলিনের যে বডি জেল অয়েলটা, ওইটা এখন আমি আপনাদের একটু ব্যবহার করে দেখাচ্ছি। আপনারা না ব্যবহার করলে বুঝবেন না যে এটা স্কিনের জন্য কত ভালো। খুবই দারুণ একটা প্রোডাক্ট, অল্প পরিমাণে নিলেই কিন্তু হয়ে যাবে। জাস্ট এটা অল্প পরিমাণে নিলেই আপনার স্কিনে আপনি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা কিন্তু আমার সব থেকে পছন্দের একটা প্রোডাক্ট উইন্টারের জন্য। তো আমি দেখেন, আমি অল্প পরিমাণে নিয়ে আমার দুই হাতে ভালোভাবে আমি ম্যাসাজ করতেছি, অ্যাপ্লাই করতেছি। এবং এই ভ্যাসলিনের এই জেল অয়েলটা আপনারা শুধু শীতে না, আপনারা 12 মাসকালই এটা ব্যবহার করতে পারবেন। এটা স্কিনের জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন, দেখেছেন, আমি কিন্তু দুই হাতে অল্প পরিমাণে ভালোভাবে অ্যাপ্লাই করেছি। আপনারা আপনাদের সুবিধা মতো পরিমাণটা নিয়ে নেবেন। তো আমার তো মানে ভীষণ পছন্দের একটা প্রোডাক্ট এবং উইন্টারে আমার এই ভ্যাসলিনের জেল অয়েলটা না হলেই চলে না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।